মা"দ"ক থেকে বাঁ"চা"তে ছেলেকে পুলিশের হাতে তুলে দিলেন বাবা। এক হৃদয় বিদারক সিদ্ধান্ত। বাবার চোখে জল, ছেলেকে থানায় দিলেন নিজেই। চাঁদপুর সদর উপজেলার বাগাদি ইউনিয়নের মমিনপুর গ্রাম একটি সাধারণ পরিবার, কিন্তু আজ সেই পরিবারে ঘটেছে অসাধারণ এক সিদ্ধান্তের গল্প। বাবুল মুন্সির ছেলে মিলন মুন্সি দীর্ঘদিন ধরে মাদকের আসক্তিতে জড়িয়ে পড়ছিল। প্রথম পরিবার ভেবেছিল সময় গেলে হয়তো মিলন নিজে থেকেই বদলে যাবে, কিন্তু দিন যত গড়ায় ততই সে ডুবে যায় মাদকের অন্ধকারে। চুরি, ছিনতাই, এমনকি নিজের বাবা মাকেও ভয় দেখাতে শুরু করে সে। এলাকাবাসী প্রতিবাদ করলে তাদের ওপর চড়াও হতো মিলন। একসময় সেই ছেলের অত্যাচারে পুরো পরিবারেই হয়ে ওঠে অসহায়। অবশেষে এক হৃদয় বিদারক সিদ্ধান্ত নেন বাবা বাবুল মুন্সি। নিজের ছেলেকে ভালো পথে ফেরাতে তিনি নিজেই পুলিশের হাতে তাকে তুলে দেন। এলাকার চাচা ও প্রতিবেশীদের সহায়তা মিলনকে ধরে থানায় নিয়ে যান তারা। চোখে জল, তবু মুখে দৃঢ়তা। বাবার একটাই কথা, যদি এমন না থামাই তাহলে একদিন হয়তো আমি নিজেই তাকে হারাবো। এই ঘটনায় এলাকায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকে বলছেন এটা কেবল একটা বাবার নয়, বরং পুরো সমাজের জন্য এক কঠিন কিন্তু প্রয়োজনীয় বার্তা। মাদকাসক্তি আজ এক সামাজিক ব্যাধি। এই ব্যাধি থেকে বাঁচাতে হলে শুধু পুলিশ নয়, পরিবার, সমাজ সবাইকে এগিয়ে আসতে হবে। বাবুল মুন্সির সিদ্ধান্ত দেখিয়ে দিলেন, ভালোবাসা মানে সবসময় আদর নয়, কখনো কখনো কঠিন সিদ্ধান্তই পারে জীবন বাঁচাতে।
কালকে একটা খাইছি।
কেন খাইছেন? শুনলেন কই তাইলে?
মন চাইছে একটা খাইছি।
আচ্ছা, এরপরে কি এখন কি ভালো হবেন? কি চিন্তা ভাবনা?
সবাই তো ভালো হইতে চায় না, সবাই তো ভালো হইতে চায়।
ঠিক আছে। ভাই।
তোমার কি নাম?
মোহাম্মদ মিলন মুন্সি।
বাড়ি কোথায়?
মমিনপুর।
মমিনপুর।
সাহেব বাজার।
তোমার এনে আনছে কে? থানা আনছে কে?
গার্জিয়ানে আনছে।
কি কারণে আনছে?
মাদক সেবন করে দীক্ষা।
মাদক সেবন করো?
জি।
মাদক সেবন করো কেন?
সেবন করে কেন এটা তো যে করে হ্যাঁ করতে পারে।
তো তুমি কতদিন যাবত মাদক সেবন করো?
মুই গ্যাপে গ্যাপে প্রায় 6-7 বছরে আছে।
টাকা দেয় কে তোমারে?
রুজিও করতাম, মানুষের আবিজুবিও চুরি করতাম।
চুরি করতা? ও, কোন জায়গায় চুরি করতা? কোথায়?
দূরে করতাম না, এলাকাতে।
এলাকায়? এলাকায় সুপারি সুপারি।
সুয়ারি মারি বংমারি।
ও আচ্ছা, তো এখন বাবা নিয়ে আসছে তোমারে?
গার্জিয়ান আনছে।
গার্জিয়ানে নিয়ে আসছে না? এই কাজ আর করবানি?
এরা কোনো মানুষ বুঝেন না, লোক না।
ও আচ্ছা আচ্ছা।
মাদক সেবন করে।
আপনার ছেলে মাদক সেবন করে?
আর মানুষের মাল সাবান একটু ধরতে চায়, এটি
হ্যাঁ,
ঘর বাড়ি ভাঙ্গে, আমার চোখে পেড়া গোড়া সব ভাঙ্গে।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মমিনপুর ইউনিয়ন, বাগাদি।
বাগাদি ইউনিয়ন।
হ্যাঁ।
তো আপনি কি খুব মাদক সেবন করে কি মারধর করে?
মারধর আমারে বাড়ি গজরজা ভাঙবে।
হ্যাঁ।
আবার নিজে ফাঁসি দিতে যায়, বিভিন্ন রকমের অত্যাচার।
কতদিন যাবত আপনার ছেলে?
আমার ছেলে আজ 2 বছর, আগে এরকম ছিল না, আজকে এই 6 মাস।
6 মাস।
জি।
তো এই টাকা পায় কই?
টাকা ওই যে কইলাম, মানুষের আবি যাবি মাল সামানো ধরে, কিংবা ঘরের আমার জিনিস থাকলে কিংবা ঘরে নিয়ে বেচ চালায়, অনেক কিছু আমার ক্ষতি করছে।
আচ্ছা, তো এখন আপনি নিজে নিয়ে আসলেন ছেলে?
হ্যাঁ, নিজে নিয়ে আসে।
ছেলে নিজে নিয়ে আসলেন, তো এখন পুলিশের কাছে দিয়ে দিচ্ছেন।
জি। আমরা হ্যাঁ দিয়ে দিছি।
এর আগে কি কখনো অ্যারেস্ট হয়েছিল?
জি না, আবার দুটো আমি অভিযোগ দিছিলাম।
এর আগে কখনো অ্যারেস্ট হয় নাই?
না না।
ও মাদক শুধু সেবন করে আর আর এমনি বিক্রি করেনি,
হ্যাঁ হ্যাঁ। না না, খালি হে খালি খা, এডি ফাঁকা।
শুধু খায় না?
জি।
ও, এখন আপনি এটা আসলে ছেলের বিচার চাচ্ছেন,
ছিল জি, আমার ছেলে ভালো করতেই না।
ভালো করার জন্য নিয়ে আসছেন।
জি জি।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চার মেয়ে দুই ছেলে।
এই ছেলে কয় নাম্বার?
এগিয়ে বড়, এগিয়ে ছোট।
বড় ছেলে। তো বড় ছেলে আপনি নিজে নিয়ে আসছেন নাকি?
নারী। জি।
ও, ছেলে যে ভালো হয় এই কারণে।
হ্যাঁ জি, ইনশাল্লাহ।